নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা ভাদ্র 21শে আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চৌঠা ভাদ্র 21শে আগস্ট, আজ চৌঠা ভাদ্র 21শে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা ভাদ্র 21শে আগস্ট বুধবার, সূর্যোদয় 5টা 18, সূর্যাস্ত 6টা 3, বুধবার দ্বিতীয়া রাত্রি 8টা 16, শতভিষা নক্ষত্র দিবা 6টা 26, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 4টে 51, সুকর্মযোগ রাত্রি 9টা 42, তৈতিলকরণ দিবা 9টা 26 গতে গড়করণ, রাত্রি 8টা 16 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে মঙ্গল বৃহস্পতি, সিংহে রবি বুধ আর শুক্র, কন্যায় কেতু, আর আজকে চন্দ্র অবস্থান করছে মিনে, মিনে চন্দ্র রাহুর সঙ্গে অবস্থান করছে। আর চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে বক্রী অবস্থায়। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ বুধবার, আজ 21শে আগস্ট চৌঠা ভাদ্র দিনটা কেমন যাবে। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের আর্থিক দিক দিয়ে উন্নতির যোগ আছে, কর্মজীবনেও যথেষ্ট এগিয়ে যেতে পারবে সিংহ রাশি। তবে আজকের দিনে কোনো প্রবঞ্চক ঠক ব্যক্তির মুখোশ খুলে যাবে। যে ব্যক্তি এতদিন আপনার কাছে মিথ্যাচার করে যাচ্ছে তার মিথ্যাচার আজকের দিনে ধরা পড়বে। আপনি বুঝতে পারবেন সেই ব্যক্তি কতটা অসৎ। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে।
ভাতা ভগিনীর দ্বারা আপনি নানা ধরনের বিপদ থেকে মুক্তি পাবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানের কারণে মনে দুঃখ আসতেই পারে। আপনার সন্তান আপনার সঙ্গে বিশেষভাবে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আপনি আপনাকে সতর্ক থাকতে বললাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে ভালো সমাচার আছে তা হচ্ছে একাধিক বন্ধু বা বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি যে দিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে শরীর। আপনার শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে আপনার হাড়গোড়ের সমস্যা, স্পন্ডালাইটিসের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সতর্ক থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি এক বা একাধিক ভাতা ভগিনী যেমন সাহায্য করবে, তেমন বন্ধু বান্ধবরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে সৌভাগ্যযোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ কেউ আটকাতে পারবে না। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন কোনো যোগাযোগ আসবে যা আপনার ভাগ্য ঘোরাবার পক্ষে যথেষ্ট। তবে আজকের দিনে আপনার রাহু চন্দ্রের এক রাশিতে অবস্থান, মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা, মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে আপনি কোথাও দুর্ঘটনা পড়ে গিয়ে আঘাত, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক থাকতে বললাম। তবে সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতাকে কন্ট্রোল করতেই হবে। সিংহ রাশি এক বা একাধিক সূত্র থেকে যথেষ্ট আয়ের সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের অশান্তি, জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনার যোগও আছে, সেদিক দিয়ে সতর্কতা।
আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু বাবা বিশ্বনাথকে ডাকুন, এতে জীবনে নানা বিপদ থেকে মুক্তি পাবেন। সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমনই কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আপনি লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, এতে জীবনে সমৃদ্ধি আসবে। আর আজকের দিনে বুধের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, এতে বুদ্ধি খুলবে, বুদ্ধির দ্বারা যে কোনো কাজে আপনি সফল হতেই পারবেন। সিংহ রাশি। সিংহ রাশি আপনার আজকের দিনে আপনার বিশেষভাবে red colour, yellow colour, pink কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে কর্মজীবনে সাফল্য দেবেই দেবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৪ঠা ভাদ্র ২১শে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।